কই যাইতেছ?
আজকে যাইতেছি সিঙ্গারা।
সিঙ্গারা খাইতে?
হ্যাঁ।
হ্যাঁ।
Bye.
হুম।
Bye. Bye bye.
আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন। তো কি অবস্থা রাইসা, কেমন আছো তুমি?
খুব ভালো আছি।
ভালো আছো? কই যাইতেছো?
আজকে যাইতেছি সিঙ্গারা।
সিঙ্গারা খাইতে?
হ্যাঁ।
হ্যাঁ। আজকে কই যাইতেছো জানো না তুমি?
না।
তো কি লেগা যাইতেছো?
আম কিনতে।
আম কিনতে?
হ্যাঁ, আর সমোসা কিনতে।
সমোসা কিনতে আর আম কিনতে?
হ্যাঁ।
তো তুমি যাইতেছো কই?
আমি তো যাইতাছি কই জানি না, তো যাইতাছি কই।
তুমি জানো না কই যাইতেছো?
না।
হ্যাঁ, তুমি যাইতেছো এখন মেন শহরে। মেন শহরে কোন জায়গায় জানো? বেরুতে। তুমি এখন বেরুত যাইতেছো, বুঝছো? হুম। এই যে গাড়ি আইছে, ওই যে গাড়ি আয় পড়ছে, গাড়ি আইছে, এই যে গাড়ি এসে পড়ছে। তুমি আমারে বাই দিতেছো না? হ্যাঁ, তুমি আমার বাই না দিয়ে যাইতেছো রাইসা? হ্যাঁ, এদিকে আসো, বাই দেয়া যাও।
Bye.
হুম।
Bye. Bye bye.
হুম। আর কি কি আনবা বেরুত থেকে? শোনো, কথা শুনে যাও।
পান মজা।
মজা আনবা?
মজা যাইবি।
এখন বাবার লাগে কি আনবা?
সমোসা, তারপরে আম।
ওকে, ওই যে গাড়ি এসে পড়ছে, চলো স্যার হাই বলো যাও। হে লরেন, ওকে মা আইতাছে, তুমি বসো। হ্যাঁ, ওকে বাই রাইসা, বাই। বাবাই বাই দাও, বাবার লাগে নিয়ে এসো কিছু। হ্যাঁ, এই যে যাইতেছে আমার মেয়ে আর আমার ওয়াইফ আমাদের কোম্পানির গাড়ি দিয়া, এখন যাইতেছে আপনার মেন শহরে আর কি। তো আমাদের এই ম্যাচের কিছু বাজার সাজার লাগবে, তো বাজারের জন্য যাইতেছে আর কি মেন শহরে। তো ওখান থেকে কিছু কেনাকাটা করবে এই আর কি। আর আমার মেয়ের এই কি জানি বলে ওই আম খাইতে চাইছিল, আম আনতে যাবে। আর হইল গিয়ে আপনার এই Bangladeshi কিছু দেখবে আর কি, Bangladesh এ কোনো কিছু পায় কিনা খাবার দাবার, এই আর কি। Bangladeshi কিছু সামান টামান আনবে এই আর কি। আর আমাদের ম্যাচের বাজার আনবে। এই যে বন্ধুরা বাজার থেকে কি কি আনছে, এই যে দেখেন আম আনছে 2 কেজির মতো কাঁচা কাঁচা আম। তারপরে এখানে লিচু আনছে, এই যে লিচু দেখতেছেন কত সুন্দর লিচু। এই দেশে লিচু হয় অনেক, চাষ করে, দেশে অনেক লিচু আছে এই আর কি। তো আজকে আমার মেয়ে আর আমার ওয়াইফ বাজারে গেছে, আমাদের মেসের কিছু সামান আনছে, বাজার সাজার আনছে। এই যে আম, আর এখানে আমাদের মেসের বাজার আনছে, আমি রেখে দিছি গুছায়া এই যে কাভারগুলিতে সব আমাদের মেসের বাজার এই আর কি। এগুলিতে সব এক মাসের বাজার সাজার আনছে এখানে মেসের এই আর কি। তো অনেকদিন পরে আম খাবো আর লিচু খাবো এই আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন পেজটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।